আধার কার্ডের আদলে দেশ জুড়ে চালু PEN number, এই কার্ডের কি সুবিধা, পশ্চিমবঙ্গে কিভাবে আবেদন করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এবারে আধার ও প্যান কার্ড নাম্বারের মতোই PEN number নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। আমরা সকলেই জানি যে বর্তমানে সরকারি হোক বা বেসরকারি সকল প্রকারের কাজের জন্য আধার কার্ড এবং প্যান কার্ড কতটা জরুরি ও গুরুত্বপূর্ণ দেশের সকল মানুষদের জন্য। আর এবারে এই দুই নথির মতোই পড়ুয়াদের জন্য বিশেষভাবে তৈরি করা হবে এই PEN card. বর্তমানে যেমন আধার কার্ড ছাড়া দেশের নাগরিক হিসেবে কোনো সুবিধা মেলে না জানা যাচ্ছে, তেমনি এরপর থেকে স্কুল, কলেজ বা অন্যান্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হলে গেলেই এই PEN number for students বা PEN card বাধ্যতামূলক করা হবে। এই কার্ড ছাড়া পড়াশোনা করার অনুমতি দেওয়া হবে না দেশের কোনো ছেলে মেয়েকে। সম্প্রতি মিনিস্ট্রি অফ এডুকেশন বা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় নোটিশ জারি করে এই ব্যাপারটি সম্পর্কে সতর্ক করেছে। ছাত্রছাত্রীরা কিভাবে এই কার্ড বানাবেন, পশ্চিমবঙ্গে এর শেষ তারিখ কবে, জেনে নিন পুরো ভিডিওটিতে। PEN number বা পার্মানেন্ট এডুকেশন নাম্বার কি? শিক্ষায় PEN card আনার পরামর্শ দেওয়া হয়েছিল জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসিতে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় তখন জানায় শীঘ্রই এইটি বাস্তবায়ন করা হবে। PEN কার্ডের পুরো নাম হলো Permanent Education Number or PEN number. এটি আধার কার্ড বা প্যান কার্ডের মতোই একটি জাতীয় স্তরের পরিষেবা, তবে কেবল পড়ুয়াদের জন্যই। প্যান কার্ড হলো 11 ডিজিটের নম্বর সহ একটি কার্ড, যেটি প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা আইডেন্টিটি প্রদান করে থাকেন। PEN number নিয়ে কি জানালো সরকার? কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশের যে কোনো প্রান্তের স্কুল, কলেজ বা অন্যান্য ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার আগে আপনাদের আবেদনকারীদের এই কার্ড PEN number দেখাতে হবে, তবেই ভর্তি নেওয়া হবে। এই কার্ড দেখিয়ে শিক্ষার্থী সহজেই দেশের যে কোনো প্রান্তে শিক্ষা প্রতিষ্ঠানে মাইগ্রেশন করারও সুযোগ পাবে। এছাড়াও স্কলারশিপ, চাকরি অথবা বিভিন্ন সরকারি সুবিধা পেতেও এই কার্ডটি আপনাদের সাহায্য করবে। প্যান কার্ড তৈরির জন্য বিভিন্ন রাজ্যের শিক্ষা দপ্তর মারফত নির্দিষ্ট ওয়েবসাইট চালু করা হয়েছে। যারা পশ্চিমবঙ্গের শিক্ষার্থী তাদের জন্য বাংলার শিক্ষা পোর্টালে এই সুবিধা উপলব্ধ করা হবে। ইতিমধ্যেই রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের আইডেন্টিটি নথিভুক্ত রয়েছে বাংলার শিক্ষা ওয়েবসাইটে, কিন্তু ছাত্রছাত্রীদের তার অ্যাক্সেস দেওয়া হয় না। প্যান কার্ড তৈরি হলে এই বাংলার শিক্ষা আইডেন্টিটিকেও তার সঙ্গে মার্জ করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। ফলে তখন তার অ্যাক্সেস থাকবে ছাত্রছাত্রীদের হাতে।
প্যান কার্ড তৈরির জন্য পড়ুয়াদের বিশেষ কোনো প্রক্রিয়া সম্পন্ন করতে হবে না। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের মারফত ছাত্রছাত্রীদের জন্য এই কার্ড তৈরি করা হবে। এই জন্য পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর, ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ডিপার্টমেন্ট জেলাভিত্তিকভাবে স্কুল পরিদর্শকদের হাতে দায়িত্ব দিয়েছে। তাদের তত্ত্বাবধানেই প্রতিটি স্কুল কর্তৃপক্ষকে এই কাজ সম্পন্ন করতে হবে। ধন্যবাদ।